দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন চলছে বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। আজকে আগস্ট মাসের এগারো তারিখ, এখন দুপুর একটা বাজে আঙ্কেল।
জি আঙ্কেল, আগস্ট মাস এগারো থেকে দুপুর একটায় আপনার সাথে আমি কথা বলছি।
আচ্ছা, তো কি অবস্থা আজকে, এখন এই অবস্থায় কি অবস্থা বাজারের?
এখনকার অবস্থা গতকালকে এবং সকাল থেকে এখন মনে দুশো টাকা ডিফারেন্স, অর্থাৎ কেজিতে।
এখন আবার সকাল থেকে দুইশো টাকা বাড়ছে, দুইশো টাকা বাড়ছে।
জি জি, অর্থাৎ জি পাঁচ টাকা ডিফারেন্স পার কেজিতে।
হুম হুম
তো আমরা এরকম বেচাকেনা করতেছি, টাকটুক বেচাকেনা হইতেছে এবং যারা ব্যাপারী এরা বেচতে নিষেধ করছে আরো বেশি দেখবে, কারণ মোকামে দাম বেড়ে গেছে, মোকামের দাম বেড়ে গেছে, এর জন্য অনেক ব্যাপারী আমাদের পেঁয়াজ বেচা নিষেধ করতেছে।
হুম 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 হুম
এই যার জন্য আমরা বেচাকেনা অনেক কম করতেছি, বেচাকেনা অনেক কম হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা তো দেখতেছি যে অবস্থানে আছে এই অবস্থানে বাজার মানে আর আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
জি
আচ্ছা, তো হাটের বাজারে তো দাম আঙ্কেল প্রতিদিন বাড়তেছে। শুনছিল যে আইপি আসবে, এখন শুনতেছে আইপি আসবে না, এই জন্য কি দামটা বাড়তেছে?
হ্যাঁ, এটাই মেন কারণ, যেটা আইপি দেওয়ার কথা ছিল সেই কারণেও আসলে বাজার কিন্তু পাঁচটা মাঝে কমে গেছিল, বাজার সত্তর হয়ে পরে পঁয়ষট্টি বাষট্টি টাকা হয়ে গেছিল।
হুম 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 হুম
গতকালও আমরা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা মাল বিক্রি করছি
হুম হুম
এবং আমরা ভাবছিলাম যে আরো হয়তো বাজার কমে যাবো, তো সেটা না হয়ে আইপির উপরেই নির্ভর করছে।
হুম
তখন দেখছে যে আইপি দেওয়া দেয় নাই বা দেওয়া হচ্ছে না, তো যার কারণে যাদের হাতে পেঁয়াজ আছে তারা পেঁয়াজটা একটু কম আমদানি করতেছে।
হুম হুম
তো সেই হিসেবে আজকে হাট বাজারে পেঁয়াজ আমদানি কম এবং দাম বেশি, যার জন্য বা দামটা আজকে চার পাঁচ টাকা বেড়ে গেছে কেজিতে।
হুম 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 চার পাঁচ টাকা বাড়ছে, এভাবে থাকলে তো আরো বাড়বে।
হ্যাঁ, এই অবস্থায় থাকলে আর আইপি যদি না দেওয়া হয় তাহলে সামনের সপ্তাহে পেঁয়াজ আশি পার হয়ে যেতে পারে, এটা আমাদের ধারণা।
হুম, সামনের সপ্তাহে।
জি জি,
হুম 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 তো এখন করণীয় কি?
আমি মনে করি এখন যে করণীয় যে অবস্থায় আছে, একটা হলো যারা আমাদের দেশি ভাইরা আছেন আপনারা বাজারটা অতিরিক্ত চাঙ্গা না করে আপনারা সবাই মাল আমদানি করেন, বাজারটা স্বাভাবিক অবস্থায় থাক, তাহলে আমাদের দেশে বাইরের মালের কোনো প্রয়োজন হবে না।
হুম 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 হুম
আর যদি বাজারটা অস্বাভাবিক আপনার করে ফেলান, আপনারা যদি মনে করেন যে এখন আমরা চব্বিশশো বেচতেছি বা ছাব্বিশশো বেচতেছি, এটা বেচবো তিন হাজার টাকা বেচবো, তিন হাজার টাকা না কেউ আছে চার হাজার টাকা বেচবো, এরকমই যারা এই ব্যবসার সাথে জড়িত আছে, যারা স্টক ব্যবসায়ী, তারা অনেক সময় এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে, বাজার বেড়ে যাবে, বাজার বেড়ে যাবে, বাজার আরো বেড়ে যাবে, যার ধরুন মার্কেটে মালের সংকট হয়ে থাকে।
হুম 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 হুম
তো এতদিন এই আইপির উপর নির্ভর ছিল, আইপি দিবে আইপি দিবে, যার জন্য বাজারটা একটা স্থিতি ছিল।
হুম হুম
যখন আজকে দেখছে আজকে রবিবার কাল চলে গেছে, আসে সোমবার, এর মধ্যে কোনো খবর পায় নাই যে বাইরের মাল কোনো আমদানি নাই, যার জন্য হঠাৎ করে কিন্তু দামটা বেড়ে গেছে।
হুম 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 হুম
এরা কিন্তু সবাই ইয়ে ছিল, খেয়াল ছিল যে হয়তো রবি সোমবারে আইপি দিয়ে দেবে, বাজারটা হয়তো ইন্ডিয়ান মাল ঢুকবে, হয়তো বাজারটা আর উঠবে না, বাজার যার জন্য যারা স্টক ব্যবসা আছে তারা সবাই কিন্তু মালে একটা আমদানি ছিল, আমদানি হয়েছিল।
হুম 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 হুম
কিন্তু আবার এই এই জিনিসটা হওয়াতে যখন দেখছেন আইপিআর হবে না বা দিচ্ছে না, তখন তারা আলটামাটিক আবার বেচা বন্ধ করে দিচ্ছে।
হুম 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 হুম
ইয়াতে মোকামে মাল আমদানি একেবারে কম হয়ে গেছে, হঠাৎ করে দুই তিনশো টাকা বাড়িয়ে গেছে।
এখন আবার?
জি, এমতো অবস্থায় থাকতে থাকতে আমি আমার মনে হয় যে সামনের সপ্তাহে পেঁয়াজের দাম হয়তো তিন হাজার টাকা হয়ে যাবে, আশি টাকা পার হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 সম্ভাবনা আছে, আজকে তো হাটে দুইশো টাকা বেশি গেছে
তো যে সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে এটা, হ্যাঁ আশি, আজকে হাটে দুইশো তিনশো টাকা বেশি গেছে।
আজকে।
জি, তাই আগামীকাল যদি আইপি নাই আসে থাকে বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আরো সম্ভাবনা।
তো সেহেতু আমি এই যারা আমরা পেঁয়াজের সাথে জড়িত আছি, বিশেষ করে এখন স্টক ব্যবসা এবং আমাদের কৃষক কিছু কৃষক ভাইদের হাতে পেঁয়াজ আছে, তা আপনারা কিছু কিছু পেঁয়াজ আমদানি করেন, বাজারটা একটা স্বাভাবিক থাকুক, যাতে আপনারা দুটি পয়সা পেয়ে যান।
হুম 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 হুম
আর এমনি যদি অস্বাভাবিক করে ফেলেন তাহলে সরকার হয়তো আইপি অনুমতি দিয়ে দিবে, তখন আলটিমেটলি দশ টাকা থেকে বিশ টাকা দাম কমে যাবে।
হুম
তখন দেখা যায় যে আমাদের দেশে কৃষক বা যারা ব্যবসায়ী আছে এরা একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে।
ওই সময়
তো আমি এর জন্য আমাদের ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যাদের হাতে পেঁয়াজ বেশি আছে তারা আস্তে আস্তে মার্কেটে পেঁয়াজ ছাড়েন, পেঁয়াজটা মানে সংকট না করেন, হ্যাঁ কৃত্রিম সংকটটা করেন না, তাহলে বাজারটা স্বাভাবিক থাকবো।
হুম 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 হুম
আর যদি আপনারা হয়তো এটা সংকট করে ফেলেন তাহলে বাজারটা এমনি আলটিমেটলি বেড়ে যাবে। যে কোনো মালই যখন মার্কেটে কম থাকে, সংকট থাকে, তাহলে এমনি বেড়ে যায়।
বাড়বে। হুম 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 হুম
এই অবস্থা সেটাই আমাদের চলছে।
এইটা কত করে আজকে আঙ্কেল?
এটা আমরা আজকে সত্তর টাকা বিক্রি করতে বলতেছি, আমরা আটষট্টি টাকা বিক্রি করতেছি।
এই মানে পাইকাররা সত্তর টাকা বিক্রি করতে বলছে।
জি, আমরা আটষট্টি টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এইটা মনে হয় খরচটা বেশি পড়ছে,
এটা রাজশাহী, এটা রাজশাহী মাল।
খরচটা বেশি পড়ছে আঙ্কেল রাজশাহীটা।
জি, রাজশাহীর মাল।
আর এইগুলা বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, এগুলো বিক্রি করতেছি আজকে আটষট্টি, আটষট্টি।
এইটা কত বিক্রি করছেন?
এরা আবার হ্যাঁ জি, এরা সত্তর বিক্রি করতে গেছে, আটষট্টি বিক্রি করছে।
আটষট্টি টাকা আজকে বিক্রি হয়েছে।
আরো আর একটা হাই ফাই মাল আছিল, সত্তর বিক্রি করছি, একাত্তর বিক্রি করতেছি, তাও বিক্রি করতে দিচ্ছে না, কারণ হাটে অনেক বেশি আজকে বাজার।
হুম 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 আজকে বেশি।
জি,
তো এখন আঙ্কেল দাম তো মনে হয় সামনে বাড়ার সম্ভাবনাটা বেশি।
এরা তো হান্ড্রেড পার্সেন্ট দাম বেড়ে যাবে যদি আইপি না দেওয়া হয়।
হুম হুম হুম
আর আরেকটা যেটা আছে যে আমাদের দেশে ব্যবসায়ী যারা আছে, অনেক সময় আমরা যেটা বলি যে বাজার যখন বাড়তে থাকে তারা এই মাল ব্যবসা বিক্রি করে না, তারা বলে আরো বাড়বো আরো বাড়বো, তখন বিক্রি করবো।
হুম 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 হুম
এর জন্য আপনার মোকামে পেঁয়াজটা সংকট হয়ে যায়, যার জন্য আলটিমেটলি দাম বেড়ে যায়।
হুম হুম দাম বেড়ে যায়।
আর এটাই নিয়ম যে যখন যে জিনিসের একটা সংকট হয় তখন সেই জিনিসের দাম বেড়ে যায়।
হুম হুম হুম
এই এটাই আমাদের কাঁচামালের মার্কেটের নিয়ম।
মার্কেটের নিয়ম।
তো আজ
তা আমি সবসময় বলছি যে ব্যবসা ভাইরা আছেন, যারা স্টক ব্যবসায়ী ভাই আছেন এবং যারা কৃষক ভাইরা আছেন, এখনো যাদের হাতে পেঁয়াজ আছে, তারা যাদের হাতে বেশি পেঁয়াজ আছে তারা আস্তে আস্তে পেঁয়াজে মার্কেটে ছাড়েন, মার্কেটের জন্য সংকট তৈরি না হয় আর বাজার যেন অস্বাভাবিক চলে না যায়।
হুম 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 হুম
কারণ অস্বাভাবিক বাজার চলে গেলে তখন সরকার দিতে বাধ্য হবে। এখনো তো সরকার হয়তো আমাদের দেশি কৃষক ভাই অর্থাৎ যারা ব্যবসায়ী এদের দিকে কিন্তু খেয়াল করে আসেন যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়।
হুম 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 হুম
সেই হিসেবে কিন্তু আমাদের সরকার এখনো তাদের দৃষ্টি আকর্ষণ করছে যাতে বাজারটা সংকট না হয়। তো এখন যে অস্বাভাবিক হয়ে যায় তো সরকার তখন বাধ্য হবে আইপি দিতে।
হুম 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 হুম
তারা এখনো হয়তো তারা মিটিং করছে, আমি যে আমার জানা মতে মিটিং হয়েছে, মিটিং করছে, হয়তো তাদের ইয়েতে আছে যে আমাদের দেশে এখনো মোটামুটি দুই মাস বা তিন মাস আছে, আমাদের এই পেঁয়াজগুলো আমাদের মজুত আছে, কিন্তু আমরা যাদের যাদের হাতে পেঁয়াজ আছে ওনাদের ভিতরে এই কাজগুলো করতেছে।
হুম
হয়তো যখন বাজার বাড়ছে তারা পেঁয়াজ বিক্রি করতেছে না, আরো বাজার বেড়ে যাবে সেই আশায় তারা আর কি পেঁয়াজ মার্কেটে আনতেছে না।
হুম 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 কৃত্রিম সংকট তৈরি করতেছে।
জি জি জি। আর এটা এর জন্য আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করবো যে এরকম কৃত্রিম সংকটটা যেন তৈরি না করে, তাহলে আলটিমেটিক বাজার বেড়ে যাবে।
হুম আর হুম হুম হুম
আর আপনি সরকার তো শুধু তোমার সে হুকুম দিলে পেঁয়াজ চলে আসবে একদিন এক দুই দিনের ভিতরে।
হুম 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 তো এখন কৃষকদের করণীয় কি আঙ্কেল?
এখনো এখন আমাদের দেশের প্রতি, আমাদের দেশের মানুষের প্রতি আমার সরকার একটা ভালো ইয়ে আছে যে আমাদের দেশের যারা কৃষক বা ব্যাপারী আছে এরা দুটো পয়সা পেয়ে যাবে।
হুম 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 আর
তাই এর জন্য অস্বাভাবিক বাজারটা হয়ে গেলেই এই সরকার হয়তো এটা অনুমতি দিয়ে দেবে।
হুম হুম তো আঙ্কেল এই যে যে দাম আছে এই দামে কি আপনার স্টক ব্যবসায়ীদের লাভ হয় এখন?
এখন স্টক ব্যবসাতে আল্লাহর রহমতে দুই পয়সা লাভ হচ্ছে।
এখন হইতেছে।
জি জি, ছাব্বিশশো বা পঁচিশশো বা ছাব্বিশশো বিক্রি করলে খুব একটা বেশি লাভ হয় না, হয়তো সীমিত কিছু লাভ হচ্ছে।
হুম হুম কিছু লাভ হইতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ কি বলতেছেন আঙ্কেল?
আমি সর্বশেষ এটা বলবো চাষি ভাইদের এবং কৃষক ভাইদের, কৃষক ভাইদের যাদের হাতে পেঁয়াজ এখন আছে, যারা এই পেঁয়াজ নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন ওনাদের বলবো যাদের হাতে ভাই পেঁয়াজ বেশি আছে আপনারা সবাই আস্তে আস্তে ছাড়েন, বাজারটা উঠুক, আস্তে আস্তে উঠুক, হুট করে আপনার বাজারটা আকাশ পাতাল করে দেন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তাহলে ওইরকম করলে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং সরকার বাধ্য হবে আইপি দেওয়ার জন্য।
হুম হুম আইপি দেওয়ার জন্য।
জি।
আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, ভালো থাকবেন।
তো আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আপনি বাজার মনিটর ব্যবস্থা সুব্যবস্থা রাখেন এবং যদি এরকম আরো সামনে বেড়ে যায় তাহলে বাড়ির মাল আমদানির অনুমতি ওনার দেওয়ার দরকার।
হুম হুম দিতে পারে, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, অবশ্যই দরকার।
আর আজকে এই যে চিকন গুলো কত করে পেঁয়াজ আজকে?
চিকনটা আমরা ছেষট্টি পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
ওইটা আজকে পাঁচ, এইটা পঁয়ষট্টি না, এটা একদম চিকন।
জি, যে ওইটা পঁয়ষট্টি বিক্রি করছি। জি জি জি, এটা চিকন
এটা এইটা গতকালকে ছিল সর্বোচ্চ ছেষট্টি টাকা আঙ্কেল।
না,
অন্যটা, অন্যগুলা সবচেয়ে ভালোটা।
অন্যগুলো সর্বোচ্চ যেগুলো আপনার সত্তর বেশি, ওগুলো গতকাল ছেষট্টি সাতষট্টি ছিল।
হুম হুম আজকে ওইটাই হয়েছে যে ইয়া সত্তর টাকা, সত্তর টাকা হয়েছে।
জি জি, ওটা মাঝে আপনি বাজার বাড়ছিল তো, বাজার বাড়ে কিন্তু বাজারটা আবার কমে গেছিল।
হুম হুম
তো এখন মনে করেন যে আবার আজকে হঠাৎ করে বাজার বেড়ে গেছে। যেসব পেঁয়াজ আমরা বেচতেছি, ধরেন কালকে যে দুই তিনটা বেশি, ওই পেঁয়াজে কিন্তু ওই ব্যাপারীদের লাভ হচ্ছে না, ওটা কিন্তু বেশি দামে কেনা ছিল।
হুম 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 হুম
ব্যাপারটা গতকালকে যারা কিনেছে হয়তো তাদের কিছু টাকা লাভ হবে, তাদের জন্য হয়তো দুই একটা করে লাভ হবে।
হুম তাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
নাহলে তো সবসময় আপনাদের ইয়া ইয়া মার্কেটে আপনি কি বলে যেখান থেকে পেঁয়াজটা কেনে, অর্থাৎ মোকামে দাম বেশি থাকে আমাদের এই মোকাম থেকে, আমাদের বেচার মোকাম থেকে কেনার মোকামটা সবসময় দামটা বেশি থাকে।
হুম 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 হুম
ধরেন আপনি ওইখানে আঠাশ টাকা হলে ওই মাল আসার পরে আমরা সেটা চিন্তা ভাবনা করে বিক্রি করি।
হুম
হ্যাঁ, ধরেন এনে ছাব্বিশ টাকা না আঠাশ টাকা কিনতেছে, তাই আমরা তো এনে আবার ছাব্বিশটা বেচতেছি, তখন যদি আঠাশ টাকা হয়ে থাকে তাহলে মনে করেন ওই পাশে আসছে আলটামাটিক আমার দাম বেড়ে যায়।
হুম হুম
কিন্তু যখন আমদানি বেশি হয় তখন এই জিনিসটা হয় না, তখন দেখা যায় একটা সীমিত থাকে, আমরা সীমিত বেচাকেনা করি।
হুম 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 হুম
তার যখনই আপনার মার্কেটে কৃত্রিম হয়, অভাব থাকে, মালের সংকট থাকে, তখন ব্যাপারীরা আমাকে বিক্রি করতে দেয় না, কারণ আমরা তো ব্যাপারী মাল বিক্রি, ব্যাপারী কথা মতন আমাদের মালটা বিক্রি করতে হয়।
হুম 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 ঠিক আছে আঙ্কেল।
তো এর জন্য আমি ব্যাপারীদের ভাইদের বলবো, ভাই আপনাদের যাদের হাতে পেঁয়াজ আছে এখনো আমার কাছে জানা মতে
হুম হুম
তিন মাস পরে আমরা আবার নতুন পেঁয়াজের মুখ দেখবো। তো আপনারা এমন মার্কেটে এমন সংকট করেন না যেটা একটা অস্বাভাবিক বাজার হয়ে যায়।
হুম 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 হুম
আপনারা যার যার হাতে পেঁয়াজ আছে আপনারা আস্তে আস্তে ছাড়েন, বাজার আস্তে আস্তে বাড়ুক, বাড়ুক আর একটু, হয়তো আশি টাকা হোক, নব্বই টাকা হোক বাজার, কিন্তু আস্তে আস্তে হোক।
হুম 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 হুম
হুট করে একশো টাকা হয়ে গেল, এটা অস্বাভাবিক একটা বাজার হয়ে যাবে, তাতে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন এবং সরকারও এটা হয়তো অনুমতি দিতে বাধ্য হবে।
হুম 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 ঠিক আছে আঙ্কেল, thank you.
তো আমি আমি এটাই আমি বারবারই বলতেছি আমার ব্যবসায়ী ভাইদের যে আপনারা একটা বাজারটা স্বাভাবিক রাখেন ভাই, অস্বাভাবিক করেন না, যাতে আমি এই সংকটটা তৈরি না হয়, আর আপনারাও ক্ষতিগ্রস্ত হন না, আর সরকারও আপনার দিকে তাকিয়ে আছে, কারণ আপনারা আমার দেশের মানুষ, সরকার আপনাদের আগে প্রাধান্য দেবে, তারপরে বাইরের প্রাধান্য।
হুম করি না। হুম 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 তা তো অবশ্যই।
তারপরে এখন যে বাজার আছে, তো আমাদের হিসেবে যে অবস্থা দেখতেছি তাতে আইপি অনুমতি দেওয়াই ভালো।
হুম এই অবস্থায়।
জি,
হুম thank you uncle, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।